গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠেই আপনারা পরম দয়ালের অমৃত কর্ম করার পর ঘরের ঈশান কোণে এই একটি জিনিস রেখে দিন। নিজের উন্নতি নিয়ে কিন্তু আর কখনো ভাবতে হবে না। নিজের উন্নতি দেখে আপনি নিজেই চমকে যাবেন। এই বিশেষ কর্মটি আপনি যদি যথাযথভাবে পালন করতে পারেন, পরমপিতার আশীর্বাদ অতি অবশ্যই লাভ করে নিজেদের জীবনকে কিন্তু বদলে ফেলতে পারবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে এমন এমন বিধান দিয়েছেন যে বিধানগুলি মেনে চলার মধ্য দিয়ে আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারি। আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু বাঁচতে চাই, বাড়তে চাই। আমরা প্রতি প্রত্যেকেই চাই আমাদের জীবনটা যাতে আনন্দময় হয়ে উঠুক। আমরা প্রতি প্রত্যেকে তৃপ্তি পেতে চাই, সুখ পেতে চাই, শান্তি পেতে চাই। কিন্তু এই চাওয়া পাওয়া পেতে গেলে যে একটা নির্দিষ্ট পথে চলতে হবে, নির্দিষ্ট কর্ম করতে হবে, সেইটাকেই আমরা ভুলে যাই। মানুষের জীবনের প্রতি ভালোবাসা যদি কমে যায়, তখন তার বেড়ে ওঠার উৎসাহ উদ্দীপনা কমতে থাকে। জাতির জীবনে বৃদ্ধিকামী উদ্ভাবনী শক্তি ও উৎসাহ স্তিমিত হয়। জীবনের যদি আমাদের কোনো লক্ষ্য না থাকে, তাহলে কিন্তু অতি অবশ্যই কক্ষচ্যুত হয়ে ঘুরে মরতে হবে। জীবন তখন যন্ত্রণাময় হয়ে ওঠে। তাই জীবনকে সুন্দর করতে গেলে সেই পরম সুন্দরের আশ্রয় গ্রহণ করতে হয়। তিনি তিনিই সকল জীবের আশ্রয়, তিনিই জীবনের পরম বেদ। তাকে জানা মানেই এ বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল কিছু জানা। সকল কিছুর মধ্যেই তিনি, সবার মধ্যেই তিনি। তিনিই সকল মানুষের জীবনের জীবন, পরম বিধাতা। তিনিই আমাদের পবিত্র পরায়ণতার বৃত্ত থেকে উদ্ধার করে জীবন বৃদ্ধির পথে চলার প্রেরণা দিচ্ছেন। তার অফুরন্ত প্রেম, ভালোবাসা, মমতায় আমরা উচ্ছল আপ্লুত হয়ে ধন্য হয়েছি। তাকে ধরে চলার মধ্য দিয়েই যে জীবনে বাঁচতে শিখেছি। যুগপুরুষোত্তম তিনি, সকল জীবের বৈশিষ্ট্য পালিয়ে আপুরেমান পরমিষ্ট। তিনি এই দুর্দিনে আমাদের উদ্ধারের জন্য তার মহান আদর্শ অমৃতের পথ সৎ নাম ঘরে ঘরে জনে জনে পৌঁছে দেওয়ার জন্য তার অনুগামী আমাদের সকলকে বারবার বলেছেন, সকলের প্রতি তার বরাভয় অমৃত বাণী, সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয়ই বলছি, তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। তাই আমাদের প্রধান কাজ হলো জনে জনে তাঁর সৎ নাম প্রচার করা, দীক্ষিত করে তোলো সবাইকে। দীক্ষা বাড়াবার জন্য শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যাজন বাড়াতে হবে, যাজক বাড়াতে হবে। প্রত্যেকটি দীক্ষিত সৎসঙ্গী প্রকৃত প্রস্তাবে যাজক, তাদের যাজন মুখর করে তুলতে হবে। এক একজন হয়তো এমনভাবে ডিটারমাইন্ড বা সংকল্পবদ্ধ হয়ে উঠল যে সে প্রতি মাসে নিজে যাজন করে কয়েকজনকে দীক্ষার জন্য প্রস্তুত করবেই। মানুষ রুখে গেলে পারে না এমন কাজ নেই। দীক্ষা নিয়ে প্রত্যেকে যাতে নিয়মিত নাম ধ্যান যাজন ইষ্টভৃতি ইত্যাদি করেন এবং করে রস পায় তার ব্যবস্থা করতে হবে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা সংখ্যা বৃদ্ধির ইচ্ছাকে, লোকসংগ্রহের ইচ্ছাকে বিশেষভাবে সর্বত্র পরিপ্লাবিত করে এক ইতিহাস সৃষ্টি করেছেন আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা। তিনি প্রত্যেক মানুষকে আশীর্বাদ প্রদান করেছেন এবং প্রত্যেক মানুষের যাতে মঙ্গল হয় তিনি কিন্তু সেই কামনা করেছেন। তার সঙ্গ সান্নিধ্যে মানুষ শ্রী শ্রী ঠাকুরের সঙ্গ সুখ লাভ করে উদ্দীপ্ত হয়ে ওঠে। তার ইচ্ছায় সকলেই আজ ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার আনন্দে বিভোর। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বললেন, দুঃখ থেকে বাঁচার উপায় দয়াল ঠাকুর পুরুষোত্তম, অন্য পথ নাই। ঠাকুরকে আপন করো, ভালোবাসো, তাকে প্রিয় পরম করো, তিনি সব দুঃখ থেকে রক্ষা করেন। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার মধ্য দিয়ে, তাকে পাওয়ার মধ্য দিয়ে জীবন সার্থক হয়, তাঁর দয়ায় সব ঠিক হয়। অনন্তকাল ধরে আমার চেতনায় তাকে ধরে রাখবো, যা করলে ইষ্ট প্রতিষ্ঠা হয় তাই করব। আপনারা ইষ্ট প্রতিষ্ঠা করেন, করলেই পাবেন অমৃতের প্রসাদ, তিনি সবাইকে দেবেন। তো এইভাবে কিন্তু আমাদের আগে নিজেদেরকে পরম দয়ালের চরণে আশ্রয় দিতে হবে। পরম দয়ালের চরণে আশ্রয় নিয়ে তাঁর বলা কর্মগুলোকে যথাযথভাবে পালন করে চলতে হবে। এই যে ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠেই, অর্থাৎ আমাদের যখন থেকে জ্ঞান হবে, জন্ম নেওয়ার পর যখন থেকে আমরা বুঝতে শিখব, তখন থেকেই কিন্তু যে ঈশান কোণের কথা বলা আছে, ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণকে অত্যন্ত পবিত্র হিসেবে ধরায়, মঙ্গলময় হিসেবে ধরায়। তো সেই মঙ্গলময় অর্থাৎ যিনি আমার পরম মঙ্গলময় অর্থাৎ প্রভুর চরণে আমাদেরকে নিজেকে উৎসর্গ করতে হবে। এই জিনিসটা অর্থাৎ আমাদের ভক্তিকে রেখে দিতে হবে, অর্থাৎ ভক্তিভরে তাঁর যেন সাধন ভজন করতে পারি, সেই কর্মটা কিন্তু যথার্থভাবে করতে হবে। তো এইভাবে যদি আমরা চলতে পারি, আমরা যদি প্রকৃত রূপে ভগবানের আদেশ নির্দেশ মানে পরম দয়ালের পথকে অবলম্বন করে চলতে পারি, তাহলেই কিন্তু জীবনে প্রকৃত পাওয়া হবে, আমরা ভালো থাকতে পারবো, আমাদের উন্নতি কিন্তু প্রকৃতরূপে সাধিত করতে পারবো। আর যখনই আমাদের জ্ঞান হবে তখন থেকেই কিন্তু পরম পিতার চরণে আশ্রয় নেওয়ার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। আর এর মধ্য দিয়ে আমরা পরম দয়ালের বিধিবিধানগুলো যথার্থ মানার মধ্য দিয়ে যে উন্নতি লাভ করব সেটা কিন্তু সবার থেকে বেশি হবে এবং সেই উন্নতি দেখে পাড়াপড়শি চমকে যাবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।